হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে efootball-এর। আজকের ম্যাচটি হতে যাচ্ছে ওয়াল্ড Legend একাদশ ভার্সেস আমার ভাঙাচোরা একাদশ নিয়ে। আপনারা কে কে এই লিজেন্ড ইভেন্টটি কমপ্লিট করেছেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানান। ওয়াল্ড Legend একাদশে সেই সেই প্লেয়ার রয়েছে, কিন্তু আমার ভাঙাচোরা একাদশে তেমন কোনো ভালো প্লেয়ার নেই। হ্যাঁ, আমার কাছে মোটামুটি ভালো প্লেয়ার আছে, কিন্তু ওয়ার্ল্ড লিজেন্ডদের সাথে কম্পিট করার মতো কোনো প্লেয়ার নেই। তারপরও দেখা যাক কি হয় ম্যাচে। বলটি এখন অপোনেন্টের রবার্তো কার্লোসের কাছে। দেখুন, আমার কোস্টা কুর্তাকে কোনো পাত্তাই দিচ্ছে না কার্লোস। আর লিজেন্ড একাদশ মানে বলটি পাওয়ার সাথে সাথে ডাইরেক্ট কাউন্টারে চলে যায়। বাই এনি চান্স যদি ডিফেন্ডারের কোনো মিস্টেক হয় তাহলে অবশ্যই আমাকে গোল খেয়ে নিতে হবে। তাছাড়াও তারা যে প্লেয়ার, আমার ডিফেন্ডারের কোনো মিস্টেক করা লাগে না, তারা এমনিতেই গোল দিয়ে দেয়। আগে একটা ম্যাচ খেলেছি, সেটা কিন্তু হেরে গিয়েছি। একবার লক্ষ্য করে দেখুন, আমার ডিফেন্ডারকে কোনো পাত্তাই দিচ্ছে না, জাস্ট বলটি নিচ্ছে আর এদিক সেদিক দিয়ে ডিরেক্ট কাউন্টারে চলে যাচ্ছে। ওহো, একটুর জন্য গোল হলো না। মানে আমার ডিফেন্ডারগুলো কিন্তু ঠিক জায়গায় রয়েছে, তারপরও কেন জানি তাদের কাছ থেকে বল নেওয়া যাচ্ছে না। আর এদিক দিয়ে আমি বল পাস দিচ্ছি আমার প্লেয়ারের কাছে, কিন্তু চলে যাচ্ছে তাদের কাছে। মানে কি একটা অবস্থা। বাজিও বলটি নিয়ে এগিয়ে যাচ্ছে। আমি রবার্তো কার্লোস দিয়ে ম্যাচ আপ করার চেষ্টা করেছি, কিন্তু ম্যাচ আপ করতে পারলাম না। বাজিও যখন আদ্রিয়ানোর কাছে বলটি পাস দিল, তখন দেখতে পাচ্ছেন আমার রাইকার্ড কিন্তু খুব ভালো একটা সেভ দিয়েছে। ও মাই গড, টনি ক্রুসও কিন্তু ভালো একটা ম্যাচ আপ দিয়েছে এই জায়গায়। এই জায়গায় আমি কুইক কাউন্টারে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু অবশেষে আবার বলটি ভুল পাস দিয়ে তাদের কাছে চলে গেল। অপোনেন্ট আবার ভুল পাস দিয়ে গাভিডলের কাছে বলটি দিয়ে দিল। এখন আমি কুইক কাউন্টারে যাওয়ার চেষ্টা, হাভার্টজ থেকে বেকহাম, বেকহাম থেকে সন হিউনমিন। ওহো, একটুর জন্য গোলটি হলো না। এটা কিন্তু সনের ব্লিচ কালারের যে কার্ডটি এসেছিল সেই কার্ডটি, এটা কিন্তু সেই ভালো ব্লিচ কালার দিতে পারে। সনের আজ পর্যন্ত যতগুলো কার্ড এসেছে সবচেয়ে ভালো কার্ড আমার মনে হয় যে ব্লিচ কালারের কার্ডটি এসেছিল সালার সাথে সেই কার্ডটি। এই জায়গায় কিন্তু আমার ডিফেন্ডার ভালোই ব্যাকআপ দিচ্ছে আমাকে। রাইকার্ডের কিন্তু তেমন কোনো স্পিড নেই, তারপরও আদ্রিয়ানোর কাছ থেকে বলটি কিন্তু দৌড়ে নিয়ে গেল। ম্যাচ আপ করার চেষ্টা করলো, এই জায়গায় ম্যাচ আপ হয় না। এখন কোস্টাকুর্তার কাছে বলটি চলে গেছে। কোস্টাকুর্তা এই জায়গায় কিন্তু ভালো একটা পজিশন নিয়ে দাঁড়িয়ে রয়েছিল। এখন আমি কুইক কাউন্টারে যাওয়ার চেষ্টা, কিন্তু আবারও ব্যর্থ হলাম। তারপর বাতিস্তুতাকে দিয়ে ম্যাচ আপ করে, ম্যাচ আপ করার পরে সামনে একটু বল নেই, বল দিয়ে বেকহামকে একটা থ্রো পাস দেয়। বেকহাম আবার কি করে সনের কাছে দেয়, সন ডাবল টাচ দিয়ে ও মাই গড, গোল। সনের ডাবল টাচের ব্লিচ কালার কিন্তু সেই মারাত্মক। এই জায়গায় 104 রেটের অলিভার খানের কোনো কিছু করারই ছিল না। অলিভার খানের হাইট কিন্তু তুলনামূলক একটু ছোট, তাই কার্ল দেওয়াতে বলটি হালকা একটু উপরের দিক দিয়ে গিয়ে ডান দিক দিয়ে ঢুকে গেল। রিপ্লাইতে দেখি প্রথমে সন একটু থ্রোপাস দিয়ে সামনে চলে গেল, বেকহামকে দিল, বেকহাম থেকে আবার সন, সন ডাবল টাচ দিয়ে হালকা একটু ব্লিচ কার্লার করে সুন্দর করে গোলটি দিয়ে দিল। 1-0-তে আমার ভাঙাচুরা লিজেন্ড একাদশ এগিয়ে গিয়েছে।
ওয়াল্ড Legend একাদশ লং বল কুইক কাউন্টার খেলে, মানে বল একবার ডান পাশ থেকে ডাইরেক্ট বাম পাশে পাস দেয়, আবার বাম পাশ থেকে ডাইরেক্ট ডান পাশে পাস দেয়। তো একদিন আমার কোস্টাকুর্তা বলটি নিয়ে নিল। কোস্টাকুর্তা বলটি পাওয়ার পরে আবার আমি কুইক কাউন্টারে যাওয়ার চেষ্টা করেছি। নর্মাল একটা কুইক কাউন্টারে যাওয়ার চেষ্টা, যেহেতু বল চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জায়গা থেকে বাতিস্তাকে দিয়ে একটা গোল দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু বলটি উপরে দিয়ে চলে গেল। প্রথমে আমি ভেবেছিলাম যে গোলকিপারের হাতে লেগে গিয়ে বলটি উপরে চলে গিয়েছে, কিন্তু পরে দেখি যে না, শুটে উপরের দিক দিয়ে বলটি চলে গেল। রবার্তো কার্লোস আবার বলটি নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কোস্টাকুর্তাকে দিয়ে আমি ম্যাচ আপ করে নিই এবং বলটি চলে গেল মুসিয়ালার কাছে। আপনারা যদি ফুটবলের সাথে কানেক্ট হয়ে থাকেন তাহলে জানবেন যে মুসিয়ালার অনেক বড় একটা ইনজুরি হয়ে গিয়েছে পিএসজির সাথে ম্যাচ খেলতে গিয়ে। আশা করি মুসিয়ালা খুব দ্রুতই মাঠে ফিরে আসবে। মুসিয়ালার খেলা কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই জায়গায় আমি থ্রো পেয়ে গিয়েছি, থ্রো থেকে মুসিয়ালাকে দিয়ে ডাইরেক্ট ক্রস করেছি। ক্রস করার পরে কোস্টাকুর্তা হেড দিতে ব্যর্থ হয়। তো দেখতে দেখতে এইভাবে প্রথমার্ধের খেলা শেষ হয়ে গিয়েছে।
তারপর সেকেন্ড হাফে আর কোনো গোল হয়নি। তারপর অনেকবার আমি আর ওয়াল্ড Legend একাদশ কুইক কাউন্টারে গিয়েছি, কিন্তু কোনো দলে আর একটাও গোল দিতে পারেনি। এ জায়গায় সনকে দিয়ে ভালো করে আবার ডাবল টাচ দিয়ে গোল দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু মিস হয়ে গেল।
আমি যেহেতু জাবি আলোনসোকে নিয়ে খেলাই, সেজন্য আমি বলটি পাওয়ার সাথে সাথে কুইক কাউন্টারে যাওয়ার চেষ্টা করি, সেজন্য আমার কাছে বেশি একটা বল থাকে না। খেলা কিন্তু প্রায় শেষ। ওয়াল্ড Legend লাস্ট একটা অ্যাটাকে চলে যাচ্ছে এবং কার্লোস তার পাওয়া শুটটি দিয়েছে, কিন্তু তারপরেও কোনো লাভ হয়নি, কার্লোসের ব্যর্থতা। লাস্ট একটা অবশ্য চান্স রয়েছে তাদের কাছে কর্নার কিক থেকে গোল দেওয়া, যদি দিয়ে থাকে তাহলে কিন্তু ম্যাচটি ড্র হয়ে যাবে। তো সে একটা প্লেয়ার সামনে এগিয়ে নিয়েছে, সেজন্য আমি তাড়াতাড়ি করে আমার প্লেয়ারটিকে সামনে এগিয়ে নিয়ে গিয়েছি যাতে বলটি ম্যাচ আপ করতে পারে। অবশেষে রেফারি বাঁশি বাজিয়ে দিল এবং 1-0 গোলে আমার ভাঙাচুরা Legend একাদশ জিতে গেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।